আজকে যখন স্কুল কলেজগুলোতে শিক্ষার নামে শিক্ষা ব্যবস্থাটাকেই পুরো একেবারে শিরদাঁড়া ভেঙে দেওয়া হয়েছে। আমি স্কুলের ক্ষেত্রে আপনাকে বলছি, এখানে রীতিমতো আমি একেবারে নিজ দায়িত্ব নিয়ে বলছি, যে বইগুলো আমাদের দেওয়া হয় সেই বইগুলো পাঠযোগ্য নয়। লাইব্রেরিগুলো, পাড়ার লাইব্রেরিগুলো, আমি স্কুল লাইব্রেরি বাদ দিলাম, পাড়ার লাইব্রেরিগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে, বিজ্ঞান চর্চার কেন্দ্রগুলোকে বন্ধ করে দেওয়া হয়েছে। সরকারি স্কুল যার ওপরে বেশিরভাগ মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত সন্তানেরা নির্ভর করে থাকে, সেই স্কুলগুলো উঠে যাচ্ছে। পরিবর্তে বাড়ছে কি মদের দোকান, পরিবর্তে বাড়ছে কি এই সমস্ত। তাহলে বাচ্চারা কোত্থেকে শিখবে, কার কাছ থেকে শিখবে? মনে রাখবেন, একটা সুনিতা উইলিয়ামস যখন ওই মহাকাশে যায় না, তখন আমরা যারা পিছিয়ে রয়েছি তাদের প্রত্যেকের হয়ে তিনি ইতিহাসটা রচনা করেন। ঠিক তেমনিভাবে যখন শিক্ষা কেন্দ্রে এই ধরনের ঘটনা ঘটে, তখন আমরা কিন্তু আমাদের সমস্ত আধুনিকতা থেকে পিছিয়ে আসি শত শত আলোকবর্ষ দূরে। কিন্তু আপনারা রাজনীতির লোকজনরা এগুলো বুঝতেই পারেন না, অনুভবই করতে চান না। আপনারা এ তাকে দেখান, সে তাকে দেখান, নিজের দায়িত্ব কবে পালন করবেন আপনারা?